প্রকৃতি মনে হয় আমাদের সবাইকে নিঃস্ব করে দিচ্ছে। ঘরে বসে থাকা ছাড়া আমাদের কোনো উপায় নেই। চারিদিকে এত হাহাকার, এত মানুষের মৃত্যু, বিশেষ করে ছোট বাবুদের চাহনিগুলো মেনে নিতে পারছি না। এত বেশি কষ্ট হচ্ছে বুকের ভিতরে, জমানো চাপা কষ্ট বলে বোঝাতে পারবো না। জানি সবারই এমন কষ্ট হচ্ছে। ঘরে বসে থেকে লাভ নেই, যে যেখান থেকে পারেন সেখান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিশ্বস্ত কোনো গ্রুপগুলোতে টাকা পাঠিয়ে দেন, তাহলে একটু হলেও ওনাদের হেল্প হবে। যে ছোট্ট শিশুগুলো তাদের বাবা মাকে হারিয়েছে, তাদের আমরা কী জবাব দিব? প্রতিদিনের মতো রাত হলে ঘুমিয়ে পড়ি। কে জানে প্রাকৃতিক দুর্যোগ এভাবে আমাদের সব স্বপ্নগুলো শেষ করে দিবে। কি বলবো, বলার মতো ভাষা নেই। এই যতই ফেসবুকে আসতেছি আর ভিডিওগুলো দেখতেছি, কান্না করা ছাড়া কিছুই নেই। তারপরও আর কি করার, আমাদের একটাই কাজ যে আমরা যেখান থেকে পারি যতটুকু পারি তাদেরকে সাহায্য করব। আর আল্লাহর কাছে প্রার্থনা করব যেন এইখান থেকে আমরা সবাই এর পরিত্রাণ পেতে পারি, মুক্তি পেতে পারি। অবশ্যই আল্লাহ সুদিন নিয়ে আসবে, এই অবস্থা সব সময় থাকবে না। আর বন্যার্তদের অবশ্যই অবশ্যই যে যেখান থেকে পারি যতটুকু পারি অবশ্যই সাহায্য করব। সবাই সব স্থান থেকে কিন্তু নেমে পড়েছে। এর আগে অনেক বন্যা হয়েছে, এত মানুষ কিন্তু তাদেরকে সাহায্য করেনি। এবার সারা বাংলাদেশের মানুষ, ছোট থেকে বড় ব্লগার বলেন, অভিনেত্রী বলেন, অভিনয় শিল্পীরা বলেন, সবাই কিন্তু সবার নিজ নিজ অবস্থান থেকে সবাইকে সাহায্য করছে। দেখবেন এই অবস্থান থেকে অবশ্যই আমরা মুক্তি পেতে পাবো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং এই অবস্থান থেকে মুক্তি পেতে পারে। আজকে সিম্পল কিছু রান্নাই করলাম, কেননা রান্নাতে কোনো মনোযোগ নেই। বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে রাখতেছি, কারণ এই অবস্থানটা তো আমাদেরও হতে পারত। আমরা যে এখন ভালো আছি সেটা ভালো নাও থাকতে পারতাম, কেননা এই অবস্থানে কে কখন পড়বে বলা মুশকিল। আজকে যারা ফেনী, কুমিল্লা বিভিন্ন জায়গার মানুষগুলো বন্যার্ত হয়ে আছে, তারা কি জানতো যে তারা বন্যায় এভাবে ডুবে যাবে? তারাও কিন্তু জানতো না, কিন্তু পরিস্থিতি তাদেরকে আজকে এই অবস্থানে রেখেছে। আর এই তো আজকে আমার কবিতরগুলো একটু অসুস্থ এবং তাদেরকে আমি ওষুধ খাওয়াচ্ছিলাম আপনাদের ভাইয়া সহ। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিও আপলোড করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরও করতেছি, কেননা যেহেতু ফেসবুকে কাজ করতে গেলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, না হলে পেজ রিচ ডাউন হয়ে যাবে। সেই ক্ষেত্রেই কিন্তু ভিডিওগুলো আপলোড করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।